এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে 16 সেমি ব্যাস বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে 17 সেমি দূরে অবস্থিত একটি বহিঃস্থ বিন্দু থেকে ওই বৃত্তের অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য কত। তাহলে এখানে ধরে নিচ্ছি ও কেন্দ্রীয় বৃত্তের PQ হচ্ছে একটা স্পর্শক এবং ও পির দূরত্ব প্রশ্নে বলেছে 17 সেমি, এবং যেহেতু ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস বলেছে 16 সেমি, তাহলে ব্যাসার্ধ কত হবে? ও কিউটা 8 হবে। আমাদের বের করতে হবে PQ স্পর্শকের দৈর্ঘ্য। আমরা কি জানি যে কোনো বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যদি স্পর্শক অঙ্কন করা হয়, সেক্ষেত্রে স্পর্শকের উপর ব্যাসার্ধটা হবে লম্ব, অর্থাৎ লম্বভাবে ছেদ করে। সেক্ষেত্রে কি ও কিউ লম্ব হবে PQ, তার মানে আমাদের এই পি কিউর দৈর্ঘ্যটা যদি বের করতে হয়, সেক্ষেত্রে ও বিন্দু থেকে পি এর দূরত্ব যে 17 সেমি, সেটা হবে আমাদের কি অতিভুজ। সেক্ষেত্রে আমরা এখানে লিখব PQ equals to কি root over OP square minus OQ square. তাহলে এখানে ওপি অর্থাৎ 17 square minus OQ, OQ কত হবে 8, তার মানে এখানে হবে 8-এর স্কোয়ার। এবার 17-এর স্কোয়ার করলে কত হবে? 17-এর স্কোয়ার করলে হবে 289 এবং 8-এর স্কোয়ার করলে হবে 64। এখন 289 থেকে 64 যদি আমরা বাদ দিই তাহলে কত হচ্ছে 5, এখানে হচ্ছে আমাদের 2, এখানে হচ্ছে 2, অর্থাৎ 225। তার মানে 225কে বর্গমূল করলে কত হবে আমাদের 15। তার মানে এখানে যে বৃত্তটা আছে, বৃত্তটার উপর অঙ্কিত কিউ বিন্দুতে PQ স্পর্শকের দৈর্ঘ্য হচ্ছে কত? 15 সেমি।